আসসালামু আলাইকুম আজকে আমি আপনাদের মাঝে এসেছি আমার জীবনের কিছু কথা বলার জন্য আমার জীবনে কিছু ঘটে যাওয়া ঘটনা আজকে আপনাদের মাঝে শেয়ার করার জন্য এসেছি তো মূলত এই জন্য এসেছি যে অ্যাকচুয়ালি মানে আসলে আমি যেরকম ভুল করছি আমার মতো এরকম কোনো মেয়ে কোনো বনের জন্য না করে তো সেই ক্ষেত্রে আমি কিছু বলতে এসেছি যাই হোক যে কথাগুলো আজকে আপনাদের মাঝে বলতে এসেছি সেই কথাগুলো বলি ছোটোবেলায় আসলে ছোটোকালে সবাই গ্র গরম হোক ঠান্ডা হোক যে কোনো সময় বাচ্চা কাচ্চা সবাই খেলাধুলা করত। আমিও খেলতাম তো আমার ছোট থেকে একটা অভ্যাস ছিল যে খোলা মাঠে বা বাগানে খেলাধুলা করতে তো আমি যখনই খেলাধুলা করতাম বান্ধবীদের নিয়ে বা গ্রামের ছেলে মেয়েদের নিয়ে সবাই জন্য একসঙ্গে আমরা খেলাধুলা করতাম ফাঁকা কোনো একটা মাঠে বা বন বনেই খেলাধুলা করতাম তো আমার থেকে মিনিমাম তিন থেকে চার বছরের বড় আমার একটা চাচাতো ভাই ছিল সে আমাকে অনেকটা ভালোবাসত অনেকটা আদর করতো আমি যখন কোনো কিছু আমার প্রয়োজন পড়তো আমি তাকে বললে সে আমাকে আনে দিত আর আমি যখনই খেলাধুলা করতাম ওকে ছাড়া খেলাধুলা করতাম না সব সময়। কোনো জায়গায় গেলে ওকে আমার পাশে নিয়ে যেতাম সাথে নিয়ে যেতাম বা কোনো একটা কিছু করলে ওকে বলতাম এতটাই ফ্রি মাইন্ড ছিলাম ছোটোবেলা থেকে সব সময় সব কথা শেয়ার করতাম আমার মন খারাপ থাকলে সে অনেক চেষ্টা করতো আমার মন ভালো করার জন্য একটু নিয়ে এইভাবেই দিন কাটতে থাকে তো ছোটোবেলায় একটা খেলা খেলতাম আমরা মাঝে মাঝে যে বাগানে কিছু পাতা টাতা দিয়ে ঘর বানাতাম বা বউ বর খেলতাম তো এরকম খেলার মাঝে মাঝে এমন কিছু পাতা মাঝে মাঝে সংগ্রহ করতাম যা ছোঁয়া দিলেই বা কারোর সঙ্গে ঝগড়া লাগলে কেউ যদি আমাদের খেলা নষ্ট করতে আসতো সে পাতা দিয়ে দিতাম তাদের গায়ে আর সে পাতা গায়ে দিলে চুলকানি মতো হতো পুরো শরীর চুলকাইত তো এরকম সবাই তো দুষ্ট মেয়ের করেই থাকে আমিও করতাম আর বিশেষত আমরা যখন খেলতাম আমাদের পাশে কয়েকটা মেয়ে ছিল পাশের গ্রামের তারা মাঝে মাঝে আমাদের খেলা ভঙ্গ করে দিত তাই তাদের জন্য এই পাতাগুলো আমি গুসায় রেখা দিতাম যে তারা যদি আমাদের এবার খেলা নষ্ট করতে আসে পাতাগুলো তাদের গায়ে দিয়ে দেবো তো এরকম করতে করতে একদিন হঠাৎ করে ওই পাতাগুলো ওদের হাতে চলে যায় আর ওই পাতাগুলো ওদের হাতে চলে যায় তো তখন ওরা আমাকে বলে যে এবার কি করবি তুই এবার তোদের খেলা আমি নষ্ট করে দেব আমি কই আমাদের খেলা কোনোদিনও নষ্ট করতে পারবি না ঠিক প্রতিবারের মতো এবারও হেনস্থা হবি কয় এবার আমরা হেনস্থা হবো না এবার তোকে হেনস্থা করবো এই কথা বলে তারা ওই পাতাগুলো আমার গায়ের উপরে দিয়ে দেয় আর ওই পাতাগুলো দেওয়ার ফলে পুরো শরীর আমার চুলকানো শুরু হয় পুরো শরীর চুলকাতে চুলকাতে একটা পর্যায়ে আমি আর ঠিক থাকতে পারি না তো আমার চাচাতো ভাইকেও বলি যে আমার শরীরটা চুলকাই দেয় আমি আর একা চুলকাইতে পারতেছি না আমার পুরো শরীর চুলকাইতেছে তো যখন এই পাতাগুলো আমার গায়ে দেয় চুলকানি শুরু হয় তখন আরও কয়েকজন যারা যারা আমাদের সঙ্গে খেলতে ছিল সবাই ভয়ে পালিয়ে যায় ওইখানে একমাত্র আমি আর আমার চাচা চাচো থাকি তো একটা পর্যায়ে এমন চুলকানি হয় তো চুলকাতে চুলকাতে ও আমার পুরো শরীরে স্পর্শ করে আসলে ওইটা ও মন থেকে করেনি সেটা আমিও বুঝতে পারছি কেননা ওই পাতার কারণে তো আমার পুরো শরীরে চুলকানি তো যাই হোক ওরকম করে বেশ কয়েকদিন গেল যাওয়ার পর একদিন হঠাৎ করে আবারও ভাবতেছি যে অনেকদিন হয় খেলাধুলা করি না বা সেরকম একটা ঘোরাফেরা হয় না তখন আমার চাচাতো ভাইকে বললাম ভাইয়া অনেকদিন হয় আমরা কোনো খেলি না বা কোথাও ঘুরতে বের হই না আজকে আমাকে ঘুরতে নিয়ে চলো না আমার নাম বাসায় মন টিকতেছে না আর বাসায় কতক্ষণ একা ঘরবন্দি হয়ে থাকা যায় বলো পরে ভাইয়া বলে দেখ তোর সঙ্গে কেউ কথা বলার সাহস না তোর সঙ্গে কেউ কিছু মজা করলে তুই সেটা রাগ হয়ে যাস আর রাগ হয়ে যাওয়ার ফলে তুই এই পাতাটা এক একজনের গায়ে দিস এগুলো নিয়ে বাবা মার কাছে আমি অনেক বকা খাই তুই যদি এরকম কিছু না করিস তাহলে তোকে ঘুরতে নিয়ে যেতে পারি আমি কে আচ্ছা ঠিক আছে তো এই কথা বলার পর আমাকে এসে নিয়ে যায় নিয়ে যাওয়ার পর একটা অনেক অচেনা জায়গায় নিয়ে যায় আর ওই জায়গাটা আমার অনেক ভালো লাগে ওই জায়গায় একটা মেলা ছিল ওই মেলাতে আমাকে নিয়ে যায় তো মেলা থেকে সারাদিন বা পুরো বিকেল সন্ধ্যা অনেক মজা করছি মেলাতে অনেক কিছু কিনছি কেনার পথে আসার সময় আমাদের বাড়িতে যাওয়ার দুইটা রাস্তা ছিল একটা অতি সহজে শর্টকাট রাস্তা এটা জঙ্গলের ভিতর দিয়ে আর আরেকটা অনেক দূরের রাস্তা ওটা আমার মধ্যে কোনো জঙ্গল ছিল না ওটা সোজা রাস্তা ছিল কিন্তু ওই রাস্তায় যেতে অনেক সময় লাগতো তো যেহেতু হতো রাত হয়ে গেছে তো আমি ভাইয়াকে বললাম ভাইয়া রাত তো হয়ে গেছে এত ওই রাস্তা দিয়ে গেলে তো আরও রাত হবে তখন যদি আব্বা আম্মা বকা দেয় এখন কি করা যায় পরে ভাইয়া বলল তাহলে শর্টকাট জঙ্গলের রাস্তা দিয়ে আমরা বাসায় চলে যাই তাড়াতাড়ি পরে কথা বলে ওই রাস্তায় যাইতে থাকি তো যাইতে যেতে ভাইয়া শয়তানি করে আমাকে কয়েকটা কথা বলে যে কথাগুলো শুনে আমার অনেক রাগ হয় রাগ হওয়ার পর ওই পাতাগুলো আমি ভাইয়ের গায়ে লাগাই দিই আমি বলি যে এবার দেখো আমাকে রাগানোর ফল কী হয় কথা বলার পর ভাইয়া পুরো শরীর চুলকাইতে থাকে গাড়ি থামায়ে চুলকাইতে থাকে চুলকাতে চুলকাইতে একটা পর্যায়ে ভাইয়া আমাকে বলে তুই এই কাজটা করতে পারলি আমার সাথে তোকে বলছিলাম এই পাতা তোর সাথে রাখবি না আমি পরে ভাইয়াকে বললাম তাহলে তুমি আমাকে রাগালা কেন পরে বলে দেখ এই পাতা দিয়ে এখন আমার পুরো শরীর চুলকাইতেছে এই অবস্থায় আমি এখন বাড়িতে যাবো কি হবে ত্বকে বাড়িতে নিয়ে যাবো কীভাবে এমন করতে করতে একটা পর্যায়ে আমি শান্ত হয়ে যাই আর তারপর আর পুরো শরীর আমিও সঙ্গে করে চুলকাই দেই চুলকাইতে চুলকাইতে একটা পর্যায়ে ভাইয়া বলে তুই যেহেতু আমার এত বড় ক্ষতি করলি বা আমার পুরো শরীর চুলকাইতেছে অনেক কষ্ট হইতেছে এর কষ্টের অংশীদার তোকে হতে হবে আমি বললাম তুমি কি বলতে চাও এ কথা বলতে বলতে ভাই আমাকে বলে তুই যেই পাতা দিয়ে আমার শরীরে চুলকানি উঠাইছিস সেই পাতা বা যে কোনো কিছু দিয়ে এখন আমার চুলকানিটা আমি থামাবো আমি বললাম মানেটা কি পর বলে হ্যাঁ এতদিন তোর সঙ্গে যাই করি না কেন যেদিন আমি তোকে প্রথম স্পর্শ করছি বা তোর শরীর চুলকাই দিয়েছি সেদিনই আমার মনে অন্যরকম একটা অনুভূতি তৈরি হয়েছে আর দ্বিতীয়ত সেদিন থেকেই তোকে আমি অনেকটা পছন্দ করে ফেলছি তোকে দেখতে যে এতটা সুন্দর লাগে বা তোর বডি ফিটনেস যে এতটাই ভালো আমি কখনো আগে লক্ষ্য করিনি কিন্তু সেদিন আমি লক্ষ্য করছি তো এই কথা বলতে বলতে জড়িয়ে ধরার পর একটা পর্যায়ে এমন করতে করতে ভাইয়া বলে এবার কেমন লাগতেছে তোরা পরে আমি ভয় পেয়ে গেছি আমি বলি যে এটা তুমি কি করতেছো ভাইয়া আমি তো তোমার বোন হই তুমি আমাকে বাসায় নিয়ে চলো তো তারপর ভাই আমাকে বলতেছে যে দেখ আমি এতক্ষণ যেই কথাগুলো বলছি এগুলো তোকে ভয় দেখানোর জন্য বলছি আসলে আমার মনে কোনো খারাপ মতলব নেই এ কথা বলার পর ভাইয়া পিছন থেকে সেই চুলকানি পাতাগুলো আমার শরীরে ঢেলে দিল পরে বলে এবার দেখ আমার চুলকানির প্রতিশোধ আমি কিভাবে নিলাম এবার এখন তুই তোর শরীর চুলকাইতে থাক এবার আমি আমার মতো বাড়িতে যাই এখন বুঝবি যে চুলকানির কত জ্বালা কত মজা এ কথা বলে যখনই ওই বাড়ির দিকে চলে যাচ্ছিল তখনই ওকে আমি টান দিয়ে ধরি ধরার পর ওকে বলি এখন আমার শরীর চুলকা দেয় সে রাজি হয় না রাজি না হওয়ার পর আমি তাকে জোর জবস্তি করি জবস্তি করতে করতে একটা পর্যায়ে এমনভাবে চুলকা যায় যে চুলকানের স্পর্শে আমি আর নিজেকে ঠিক রাখতে পারতেছি না আমি কি করব ভেবেও পাচ্ছিলাম না তো এমন করতে করতে ওর আর আমার মাঝে এমন একটা অনুভূতি তৈরি হয় যেটা আমরা কেউ কাউকে বাধাও দিলাম না তখন আমি বাধ্য হয়ে নিজেই ওর প্রতি গলে পড়লাম আমি বাধ্য হয়ে নিজেই নিজের চাহিদাটা বা নিজের মনের অনুভূতিটা ওর প্রতি মিটিয়ে নিলাম এভাবে চলতেছে চলতে চলতে এক পর্যায়ে এই নেশাটা অতিরিক্ত হয়ে যায় এরকমভাবে দিন কাটতে থাকে তো তারপর বুঝতে পারি যে আসলে আমরা আবেগের বসে যা করতেছি এটা আসলে ঠিক করতেছি না আমি একটা মেয়ে আর দ্বিতীয়ত আমার ভাই লাগে না কোনো দিন আমরা কোনো সম্পর্কে বাঁধব না কোনো দিন কোনো কিছু আমাদের মাঝে এরকম কোনো সম্পর্ক হবে তো তারপর এই বিষয়গুলো থেকে আমি অনেকটা নিজেকে দূরে রাখার চেষ্টা করি এবং কি যেই ভুলটা আমি করছি এতদিন সেই ভুলটা আমি বুঝতে পারি তো একটা কথাই বলবো আজকে মেয়েদের উদ্দেশ্যে